হয়ে গেল ভিন্ন রেসিপিতে আলু আর পুঁইশাক রান্না। খুব টেস্ট হয় রেসিপিটা, একবার ট্রাই করে দেখতে পারেন। শাক কেটে নিলাম, এগুলো পুঁই শাক, এখানে আলু কেটে নিলাম। আজকে ভিন্নভাবে ভিন্ন রেসিপিতে পুঁই শাক রান্না করব। এদিকে কড়াইতে অল্প জল দিয়ে চুলায় বসিয়ে দিলাম। জলগুলো উতরিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। কেটে রাখা আলুগুলো আলুগুলো প্রথমে একটু সিদ্ধ করে নিব। শাক বেশি সিদ্ধ করলে ভিটামিন নষ্ট হয়ে যায়, তাই শাক পরে দিয়ে সিদ্ধ করব। আগে আলুগুলো সিদ্ধ করে নিব। আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শাকগুলো। দিয়ে দিচ্ছি একটু করেই মরিচ গুঁড়ো, শাক, আলু, ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। ভাজা চিংড়ি মাছ আর পেঁয়াজ শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিচ্ছু লাগবে না, নেড়ে চেড়ে আর একটু রান্না করে নিব, হয়ে যাবে আমার হয়ে গেল ভিন্ন রেসিপিতে আলু আর পুঁইশাক রান্না। খুব টেস্ট হয় রেসিপিটা, একবার ট্রাই করে দেখতে পারেন।